এই দেখেন পোলারিটি টেস্ট করবো এখন। পোলারিটি টেস্ট কাকে বলে?
পোলারিটি ফেস তারটা
ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, ঠিক আছে।
সুইচ বোর্ডে, হ্যাঁ,
এখন এটা কি, এই মিটারটার নাম কি?
AVO meter,
AVO meter, A V O, ampere volt ohm, ঠিক আছে।
এভিও ohm,
এখন আমরা এটা বাজারে কিনতে গেলে এটা ঠিক আছে কিনা কীভাবে বুঝবেন? এই সিলেক্টর নোবটা আছে না, ওয়ান কেতে ওহমে সিলেক্ট করবেন, ওয়ান কেতে সিলেক্ট করে এটা এক জায়গায় করবেন, এটা ঠিক আছে?
সিলেক্টর নোটটা ওয়ান কেতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মানে এটা ঠিক আছে। এখন আমরা টেস্ট করতে পারি পোলারিটি, ঠিক আছে।
হ্যাঁ
পোলারিটি টেস্ট কি, সত্য কি কি?
এমসিবি অফ থাকবে,
এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে।
ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে।
পোলারিটি টেস্ট কি? পোলারিটি টেস্ট মানে কি ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, ফিউজের সাথে ফেজ তার।
ফিউজটা ঠিক আছে কিনা,
এই মনে করেন এটা ফিউজ আর এটা ফেজ তার, মানে আমাদের এই ফেজটা দিয়ে গেছে এইখানে, এই তারটা এটা আমাদের পাইপের ভিতর দিয়ে গেছে, বাঁশটা তো ছিঁড়ে যেতে পারে।
এর হ্যাঁ
এই ফিউজের সাথে ফেজ তারটা গেছে কিনা এটা টেস্ট করার জন্য আমরা পোলারিটি টেস্ট করবো।
কানেকশনটা ঠিক আছে কিনা, পোলারিটি টেস্ট
এখন ফিউজের সাথে ফেজ তার, তাহলে ফেজের সাথে ফেজ দিব আমরা, এইখানে একটা ফেজ দিব, আর ফিউজের ইনপুটে ওঠাবা আউটপুটে একটা ফেজ দিব।
ফেস অবশ্যই, আর ফিউজের ফেস
দেখেন এই যে কাঁটা দেখেন, কাঁটা দেখেন, গেছে গেছে, এই গেছে, মানে আমাদের সার্কিটটা ঠিক আছে।
মান দেখায়, ওই যে কাটা, হ্যাঁ হ্যাঁ
এখন সুইচের পোলারিটি ঠিক আছে কিনা, এখন সুইচের পোলারিটি ঠিক আছে, এখন সুইচটা দেন, সুইচটা দেন, দেন এই সুইচের পোলারিটি ঠিক আছে এখন, ঠিক আছে।
হ্যাঁ সুইচের পোলারিটি ঠিক আছে, অফ করো, এই মান কমে গেছে, পার্ট নিল,
সুইচটা অফ করেন, হ্যাঁ দেখলেন সুইচটা একটু বোর্ডটা বোর্ডটা এইদিকে দেখেন, এইদিকে ভিডিওটা দেখেন, এইদিকে দেখেন, হ্যাঁ এখন ভিডিওটা দেখেন, সুইচটা দেন, হ্যাঁ আবার অফ করেন।
এই ঠিক আছে।
এইটা হলো আমাদের পোলারিটি টেস্ট।
Polarity test,
polarity টেস্টের প্রথম সত্য MCB off, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, তাকে বলে ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা।
M C B off, fuse লাগা থাকবে, লোড লাগা থাকবে, ফিউজের সাথে ফেজের কানেকশন আছে কিনা
সমস্যা কারো কোনো?
না।
কি মিটার দিয়ে এর আগে টেস্ট করলাম?
এর আগে এভোমিটার ক্লাম্প মাল্টিমিটার,
এভোমিটার। এইবার কি দিয়া? ক্লাম্প মাল্টিমিটার বা ডিজিটাল মাল্টিমিটার। এখন ডিজিটাল মাল্টিমিটার বাজারে কিনতে গেলে এটা নষ্ট কীভাবে বুঝবেন? এই দেখেন সিলেক্টর নোব আছে, ওহমে দিবেন, ওহমে দিয়ে মেগা হোমে সিলেক্ট করবেন, ঠিক আছে?
আমাদের সিলেক্টর নোটটা, হ্যাঁ হ্যাঁ
আছে মেগা হোম, মেগা হোমে সিলেক্ট করে দুইটাই একটা করবেন, হ্যাঁ ঠিক আছে।
মান দেখায়, হ্যাঁ
এখন আমরা কি টেস্ট করবো এটা দিয়ে? পোলারিটি।
পোলারিটি, এমসিবি অফ, fuse লাগা থাকবে, লোড লাগা থাকবে,
প্রথম সত্য এমসিবি অফ, দ্বিতীয় সত্য ফিউজ লাগা থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে। পোলারিটি টেস্ট। এখন এইখানে একটা তার ধরবো, মানে ফিউজের সাথে ফেজটা ঠিক আছে কিনা।
হ্যাঁ
কারণ এইখানে একটা ফেজ দিলাম, এইখানে একটা ফেজ দিলাম, ঠিক আছে। দেখেন মান দেখাচ্ছে, দেখাচ্ছে মান, মানে আমাদের সার্কিটটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখায়, মান দেখায়, ঠিক আছে। এবার সুইচের সাথে, এবার সুইচের সাথে
এখন সুইচটা দেন, সুইচটা দেখেন, সুইচটা উল্টাই দেন, দেখেন সুইচটা, ভিডিওটা দেখেন না, হ্যাঁ সুইচ দেন, হ্যাঁ দেন, এই খুলে গেছে, এই খুলে গেছে।
ও উঠে যাও,
আরে
পার্সেলটা মনে করে নিয়ে পোলারিটি টেস্ট
এখন কি টেস্ট করবো? পোলারিটি। এখন মেগারটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? মেগারের হাতলটা ঘুরান,
দুটো শর্ট করে দিব, শর্ট করে দিয়ে ইনফিনিট। হ্যাঁ জিরো,
ঘুরছে, দেখেন জিরোর দিকে আসছে।
মানে
এখন মেগারটাই সেকেন্ডটা কতবার ঘুরাইতে হয়?
একশো বিশ
একশো বিশ বিশ
একশো
বিশ
না না এক মিনিটে একশো বিশ আরপিএম,
এক মিনিটে একশো বিশ বার, ষাট সেকেন্ডে একশো বিশ বার, সেকেন্ডে দুইবার, ষাট মিনিটে একশো বিশ বার।
এক সেকেন্ডে একশো বিশ, সেকেন্ডে দুইবার, বিশ বার,
এবার এইটার নাম কি? হাতল, মেগারের হাতল, আর এটা মেগার।
হাতল হাতল মেগা
এখন আমরা পোলারিটি টেস্ট করবো। এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, ঠিক আছে।
ফিউজ লাগা থাকবে,
এখন আমরা ফিউজের সাথে ফেসটা ঠিক আছে কিনা, এখানে এমসিবির একটা ফেস দিলাম আর এইখানে একটা ফেস দিলাম, ঘুরান, জিরোর দিকে গেছে, দেখেন, উঠান, আবার উঠান, এই দেখেন আই গেছে জিরোর দিকে।
জিরোর দিকে গেছে।
এটা হলো আমাদের polarity test.
Polarity test.
Polarity test প্রথমে কাকে বলে, ফিউজের সাথে ফেসটা ঠিক আছে কিনা, তারপর সত্যগুলা, এমসিবি অফ, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, ঠিক আছে।
লাগা থাকবে,
কারো কোনো প্রশ্ন এখানকার?
না,
সুইচ তাহলে অফ থাকবে না ভাই, ফিউজ অফ থাকবে, সুইচ অফ থাকবে।
হ্যাঁ, সুইচ দিলে মান দেখাবে, আপনি সুইচে যাবেন না, আপনি এইখানে দেখাবেন ফিউজের সাথে পোলারিটি ঠিক আছে কিনা, ঠিক আছে।
হ্যাঁ, সুইচ অফ, সুইচ দিলে মান দেখাবে। সুইচে দেখার দরকার নাই।
এখন কারো কোনো প্রশ্ন আছে এখানে? এখন যদি এসোজন আসে বলে পোলারিটি টেস্ট করে দেখেন, সবাই পারবেন তো? একবারে ক্লিয়ার, ভুলবেন আর?
হ্যাঁ না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এখন জবটা খুলে ফেলেন।